আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কেউ আসলে এখন শীতের দিন ঠান্ডা লাগে।
রাস্তাতে গরম হয়ে যেত না।
আর মোর মনটা হচ্ছে গিয়ে ইয়ার ওয়াইফাইটা তো মোর নেট
ওই জায়গায় অরিজিনাল নেট।
গাইস,
এই কাকু ব্যবস্থা করিস না কেন?
কে শুরু রাখু উঠলু মা।
সে ভাত খেতে তাদের নে কাট না দিতে না।
তুমি নড়বে রে মনে হয় না।
আমি শুধু বাবা মন তোমার জীবন খাওয়াও না।
হ্যাঁ।
মোর
নাম্বারটা দিয়ে দাও।
মোর নাম্বার ও নাই হে বাবা, ফোনটা বাবা টিয়ার নাই।
তোমার কাকু এটা বাংলাদেশ বানাইতে নেটে তো নাই হে।
মনটা বন্ধ করে দিয়ে
একটা না বন্ধ করে দিতে এর তো ছয় সাতটা, এরই তো তিনটে, এই তো বাংলাদেশ মাসের পাওয়া দিয়েছে। তাহলে তোর জানতে বাড়ির ল্যাপটপ চলতেছে, ফোন চলতেছে। বাবা নাম্বারটা কম।
নাম্বার তোরটা খোলা নেই?
নাম্বারটা কথা জিরো
কি?
বিকাশ খোলা আছে তোরটা?
হ্যাঁ, সেরকম।
না, ফোন নাম্বারটা কর।
016 17 37 64 38।
6 17 37 64।
কি করবো? এই গাইস, কি খবর আপনাদের?
ইচ্ছে।
কাকু।
কোন যাচ্ছে?
আমাদের কাকুর নাম তার শুক্রা, কেউ চিনলে।
তোমার শুধু আমার খাওয়া কোনো গাইজে।
এই, পাগলা নাকি লাইভে?
অডিয়েন্স।
পাগলা।
তোমরা তোমরা
মুরাদের অডিয়েন্স ওগুলা।
24 জন এসে গেছে, কেমন
ভয়েসে
মুরাদ মুরাদ দেখ দেখ আর কোড গেছে নাকি?
আছো?
06 17 37 64 38।
কেমন আছো সবাই কমেন্টস করো।
দেখো কোড গেছে নাকি?
দে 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 গেছে।
হট, কিসের কোড এটা?
হ্যাঁ রে পাগলা সুদা দে।
না কো আগে কিসের কোট?
বোকা চোদা, এটা আয়ের কামই করতেছে পাগলা চোদা নাকি ওই যে আয়ের গোলজোড়ের।
কি কাও? হইত বেরো খুলে দু।
আরে বোকা চোদা, টাকা যাবি তোর নাম্বারে খালি, তুই তো খুলবার কইছ মুই তোর বিকাশ নাম্বার খালি অ্যাড করছ মুই।
কোট কোট ক্যাশ তাহলে আর দেখি বই।
কোট যাবা নাই। ক ক 42 কত?
42 83 42 83।
83।
সবাই কমেন্টস করো।
লাইক করো, শেয়ার করো, আর সে দুই দিন করে ধন্যবাদ দিয়ে।
এই ছেলেটাকে কি চেনো সবাই? তো চেনো?
চিনবা চিনবা চিনবা, খুব শিগগির চিনবা, চিন্তা নাই, আসতেছি আমি তোমাদের কাছে, তোমাদের মাগি অথবা বন্ধুদের রেডি
এই পাগলা ভাই, সবাই দেখি। লেকি কয় হ।
এটা বিকাশ আছে না নগদ আছে নাম্বারে তোর?
লাইভে দেখ। গাইস গান শোনো সবাই, গানটা একটু পছন্দ করলে
সবাই একটা করে লাইক করে দাও গাইস। আমার চাচাকে দেখালাম, একটা করে লাইক করে দিলে কি হবে? এই ছেলেটার নামে কিছু কমেন্টস করো।
কমেন্টস।
গাইস বলবে তোমার দেরি হবে।
দেখি দেখি কি করে এই।
নাম্বারটা কত? 01 6 17 37 64।
17 37 64 38। দেখো গাইস কাজ।
এ দেখ 111 টাকা দিচ্ছে। টাকা শব্দটা আসছে কি
তুই বলে তার এ করবু করে আরে খুললু
তো খুলনি তো
তবে বড়ি ভাগ পারবে ডো পাবে ডো.
পাঁচজন এরকম আছে, 24 জন থাকি।
আসবে, কমবে, বাড়বে, এটাই তো নিয়ম।
আরে নেট
কেউ কমেন্টস করতেছে না, এটা ভালো লাগতেছে না।
কমেন্টস করো সবাই, কমেন্টস কমেন্টস না এই দেখছিস দিল কয় টাকা দিল দেখি। আরে নেটটা বাল, রাস্তাতে গরম হইতেছে না।
তো গাইস কমেন্টস করো।
এই দেখ 111 টাকা দিছে দেখছিস?
জিনিস সত্যি কথা চলো।
ই একবারে বাড়ায় না, আল্লাহ জানে।